জীবনতলা কার্তুজ কাণ্ডে রাজ্যে পুলিশের এসটিএফ এর জালে আরও এক ধৃত শান্তনু সরকার। তাকে চম্পাহাটির খ্রিস্টান পাড়া থেকে গ্রেফতার করে তদন্তকারীরা। এসটিএফ সূত্রে খবর, শান্তনু ও বিবাদীবাগে অস্ত্র বিপণীর কর্মী।
সময় রাত 11টার সময় শান্তনু সরকারকে এই বাড়ি থেকেই গ্রেপ্তার করে এসটিআরএফের টিম।
2004 সাল থেকে বিবাদীবাগের অস্ত্র দোকানের কর্মী শান্তনু। তার পরিবারের দাবি, শান্তনু নির্দোষ।
ও খুব ভালো ছিল, ও একদম নিডি ম্যান যাকে বলে।
জানা গিয়েছে যে এই জয়ন্ত এবং শান্তনু এরা দুজনাই কিন্তু এই দোকানের, অর্থাৎ যেই বন্দুকের দোকান ইতিমধ্যে সিল করে দিয়েছে এসটিএফ, সেই দোকানের এমপ্লয়ি। এই শান্তনু তিনি কিন্তু আগ্নেয় অস্ত্রের ব্যবসা করতেন, অর্থাৎ বন্দুক তিনি বিক্রি করতেন, এবং জয়ন্ত ও তিনি কিন্তু কার্তুজের ব্যবসা করতেন, অর্থাৎ কার্তুজের ব্যবসা করতেন মানে এই দোকান থেকে কার্তুজ নিয়ে ক্রিমিনাল বা দুষ্কৃতিকারীদের কাছে কিন্তু তিনি বেচতেন, এমনটাই কিন্তু সূত্রের খবর রয়েছে।
190 রাউন্ড কার্তুজ প্রথমে ধৃত চারজনের থেকে পাওয়ার পর বিবাদীবাগের অস্ত্রের দোকানেই বিশেষ নজর এসটিএফ এর তদন্তকারীদের।
যে শুধুমাত্র অস্ত্র বিক্রি বা কেনা বেচা এমনটা নয়, এই অস্ত্র এখানে যেমন ব্যাংকে যেমন সোনা রাখা যায়, ভল্ট ভাড়া পাওয়া যায়, এখানেও কিন্তু এই দোকানেও কিন্তু তেমনিভাবে শোকেজ ভাড়া পাওয়া যায়। এখানে অনেকের বন্দুক, অর্থাৎ যে জমিদার বাড়ি বা যার প্রাচীন বন্দুক রয়েছে বা পূর্বপুরুষের যে বন্দুক রয়েছে, সেই বন্দুক কিন্তু এখানে রাখা যেত।
ধৃত জয়ন্ত দত্তকে জিজ্ঞাসাবাদে শান্তনুর বিষয় জানতে পারে তদন্তকারীরা। যদিও শান্তনুর আইনজীবীর দাবি, শান্তনু অস্ত্রের দোকানের স্থায়ী কর্মী নন, দোকানের রেজিস্টার দেখার দায়িত্বও তার ছিল না। শান্তনুর থেকে কিছু সিজ করেন এসটিএফ।
যার হয়ে শান্তনু সরকার, তাকে কোনো রকম পুলিশ কোনো নোটিশ দেয়নি 41-এতে, ইভেন তার নাম এফআইআরেও নেই। শুধুমাত্র একজন কর্মচারী এখানে বলেছে স্টক রেজিস্টার মেনটেন করা হতো, কিন্তু এই ধরনের কোনো কথা নয়, উনি স্টক রেজিস্টার মেনটেন করতেন না। যদিও করে থাকে তাহলে প্রত্যেকটা বন্দুক, গুলি, প্রত্যেকটার আপডেট কিন্তু পুলিশের কাছে থাকার কথা এবং মালিক কিন্তু সেই আপডেটটা দিতে বাধ্য। কোর্ট অর্ডার দিয়েছেন আগামী 24 তারিখ পর্যন্ত পুলিশ কাস্টাডি প্রেয়ার দিয়েছেন।
এখন নজরে বিবাদীবাগের অস্ত্র দোকানের কর্মীরা। দোকানের কর্মীরা কোনো বন্দুক বিক্রি করেছেন কিনা, চোরাই বন্দুক অন্যের হাতে দিয়েছেন কিনা, এইসব তথ্য এখনো স্পষ্ট নয় এসটিএফ এর কাছে। এদিকে বিবাদীবাগের এই অস্ত্র দোকানের মালিককে সোমবার তলব করা হলেও তিনি গড়হাজির ছিলেন। এসটিএফ এর অনুমান যে 190 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে সেগুলি সবই এই দোকানেরই। কিন্তু কিভাবে এত কার্তুজ বেরিয়ে যেতে পারে একটা দোকান থেকে? এক অস্ত্র ব্যবসায়ী মনে করছেন পরিকল্পনা করেই এই কাণ্ড ঘটানো হয়েছে।
দেখুন, 190টা কার্তুজ, হ্যাঁ আমিও তাই দেখলাম, কিন্তু ওটা মনে হয় প্ল্যান করেই বার করেছে। এটা এত ইজি না, মানে আপনি ব্যাগে করে কার্তুজ নিয়ে তো 190টা কার্তুজ তো নিয়ে বেরোতে পারেন না, ওটা প্ল্যানফুলি হয়েছে।
জীবনতলায় অস্ত্র কার্তুজ উদ্ধারের ঘটনায় এখনো পর্যন্ত ধৃত মোট 6, যার মধ্যে জয়ন্ত দত্ত এবং শান্তনু সরকার বিবাদীবাগের অস্ত্রের দোকানের কর্মী। এই চক্রে আরো কারা কারা জড়িত তার তদন্তে এসটিএফ। সুস্মিত মজুমদার এবং উজ্জ্বল সরকারের রিপোর্ট, NKTV Bangla.